আজকে আমি সবগুলা ষাঁড় বাচ্চা দিছি ভাই।
হ্যাঁ
আমি প্যাকেজে কিছু বকনা দিই, কিছু ষাঁড় বাচ্চা দিই, দিয়ে মগে একটা প্যাকেজ সাজাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আজকে আমি সবগুলা সার দিছি, কিন্তু যেগুলো সার দিছি কিন্তু দাম কম রেটে পাইছি, কম রেটেই দেবো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আমার কথা হলো লাভ আমার সীমিত হোক, আমার সেল হোক, কিন্তু পার্টির লাভ হোক।
হ্যাঁ হ্যাঁ। পাটির লাভ হোক।
লাভজনক মাল দিছি, সবগুলা সার বাচ্চার চাহিদা খুব।
হ্যাঁ।
আর মনে কর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম সামনে ছয়টি বাছুর, আর সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। আর এগুলো কালেকশন করেছেন আমাদের বেলাল ভাই। 18 নভেম্বর 2024 সোমবার আজ। তো চলেন আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম বেলাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি বাছুর সামলাতে কি হাঁপসে গেছেন?
হাফ শিখেছি ভাই, সব ষাঁড় বাচ্চা তো সামাল দেওয়া যায় না ভাই, সব কাটোয়াল বাচ্চা এগুলা।
হ্যাঁ, সামাল দেওয়া যায় না। কয়টা? ছয়টা না? ছয়টা, ছয়টাই ষাঁড় বাচ্চা।
ছয়টা ষাঁড় বাচ্চা ভাই, ছয়টাই ষাঁড় বাচ্চা,
তাহলে আজকে সবগুলা ষাঁড় বাছুরের একটা প্যাকেজ, ষাঁড় গরু আর বাছুরের।
একটা প্যাকেজ। আজকে যে লোকটা দিচ্ছি ভাই, সব সার দিচ্ছি, কারণ সার বাচ্চার চাহিদা বেশি, যার কারণে লাভজনক মাল দিচ্ছি, সব সারগুলা দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
যে ভার কাছে যাবে বলা যাবে না কার ভার কাছে যাবে, লাভবান হবে।
যে নিবে লাভবান হবে না। আচ্ছা, তো চলেন আমরা দেখি এই যে বাচ্চাগুলো হচ্ছে এগুলো।
জি,
আচ্ছা, সবগুলো রেখে দেন, আমরা এখন গাভীগুলো দেখি। বাচ্চাগুলো দেখলাম। আচ্ছা,
প্রথম গাভীর বাচ্চা হবে এটা।
প্রথম গাভী, এই যে গাভীগুলো পাশে, আমরা বাচ্চাটা দেখে নিই এখানে আগে।
এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, একদম তেজওয়াল ষাঁড় বাচ্চা, নাভিজুলা ভাই।
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। হ্যাঁ,
দেখছেন বাচ্চাটার ইয়ে মোটা কাটা। হ্যাঁ, এটা বয়স এক মাস হবে ভাই, এক মাসের মতন বয়স হবে।
আনুমানিক বয়স কেমন হবে? এক মাসের মতো। ঘুরাই দেন দেখি বাচ্চাটা।
এই যে দেখেন বাচ্চার গঠন কি, আর এই ঝুলটা দেখেন, ঝুল দেখছেন, নাভি আছে।
হুম, হ্যাঁ, এক মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, এই যে নাভি আছে।
আচ্ছা চলেন আমরা এখন গাভীটা দেখি। আচ্ছা রেখে দেন, এটা হচ্ছে গাভীটা।
এটা হলো গাভী, দেখেন
হ্যাঁ, গাভীটা, হ্যাঁ,
এই যে এটা হলো গাভী। আমি কেবল এগুলো নিয়ে আসলাম ভাই, এগুলা মানে খাওয়া দাওয়া কোনো এখনো করা হয়নি, যত্ন নেওয়া হয়নি, কেবল আসলাম টাইম শর্ট, যা এখন ডাইরেক্ট নিয়ে আসে, ডাইরেক্ট প্যাকেজ দিচ্ছি।
খাওয়া দাওয়া করানো হয়নি। হ্যাঁ হ্যাঁ, সরাই দেন, ওপাশ সরাই দেন।
এই যে দেখেন গাভীটা, দেখেন গাভীটা উঁচা লম্বা।
হ্যাঁ,
হ্যাঁ, এই শিং মাথা দেখেন ভাই, গাভীটা আপনার নতুন জোয়ান, নতুন জোয়ান বয়স, সব সুস্থ সবল।
গাভীটা কয় দাঁতের? নতুন জোয়ান বয়স। সব সুস্থ সবল আছে, সব সুস্থ সবল, ওলান টোলান আছে।
এই যে বললাম দেখেন,
এটাকে সরে দেন, দুই নাম্বারটাকে সরে দেন, ভালো করে দেখি। হ্যাঁ, আচ্ছা, এইটা এর দুধ কেমন আসবে?
এই যে দেখেন সব সুস্থ সবল। এটা আপনার 1.5 লিটার থেকে কম আসবে ভাই, কম আসবে।
1.5 লিটার থেকে কিছুটা কম হতে পারে।
এই যে চামচা একদম ঢিল ঢালা, রং একদম পিসার।
হ্যাঁ, আচ্ছা, জিরা ঢালা।
এই যে শিং মাথা দেখছেন, শিং মাথা।
আচ্ছা আচ্ছা, দুই নাম্বার গাভীটা এটা, বাচ্চাটা নিয়ে আসেন।
2 নম্বর গাভী এটা।
গাভীটা কয় দাঁতে? দুই নাম্বার
2 নম্বর গাভীটা আপনার নতুন জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান, নতুন জোয়ান গাভী।
বাচ্চাটা দেখি ওখানে দাঁড়ান। হ্যাঁ, এটা বাচ্চাটা।
এই যে বাচ্চা দেখেন, সাইওয়াল বাচ্চা ভাই, সাইওয়াল বাচ্চা, নাভি ঝুলা আছে, লাল টুকটুকে দেখছেন, হাত পা লম্বা আছে ভাই।
হ্যাঁ, টুকটুকে লাল কালার। হ্যাঁ, বাচ্চাটা বয়স আনুমানিক
এটা বয়স আপনার 23-24 দিন হবে।
23-24। ঘুরাই দেন দেখি বাচ্চাটা।
এই যে
হ্যাঁ, 23-24 দিনের মতো বয়স হতে পারে।
এই 23-24 দিন হবে।
আচ্ছা, গাভীটা বললেন কয় দাঁত?
নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান।
নতুন জোয়ান। এই গাভী থেকে দুধ কেমন আসবে?
এই গাভী থেকে দুটো ভাই 1.5 লিটার আসবে আসবে।
1.5 লিটারের মতো দুধ হতে পারে। 2 নাম্বার গাভী।
এটা হলো 2 নাম্বার গাভী। এই যে গাভীটা দেখেন উঁচা লম্বা আর বডি ডবল ভাই, বুঝছেন, বডিটা হলো ডবল।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, 3 নাম্বার গাভীর বাচ্চা নিয়ে আসেন। 2 নাম্বার গাভী দেখলাম,
এটা 2 নাম্বার দেখেন।
3 নাম্বার গাভীটা হচ্ছে এইটা।
এই যে 3 নাম্বার গাভী ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
এই যে দেখেন 3 নাম্বার গাভী ষাঁড় বাচ্চা, নাভি ঝুলা ভাই, সাইওয়ালা 5 দিন আছে দেখেন।
শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আচ্ছা, আনুমানিক বয়স
এটা আপনার 24-25 দিন হবে ভাই।
24-25 দিনের মতো বয়স হবে। 3 নাম্বার বাচ্চাটা হচ্ছে এটা।
যেটা বাচ্চা ষাঁড় বাচ্চা।
আচ্ছা চলেন, গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা 4 দাঁত ভাই,
4 দাঁত, রানিং,
রানিং 4 দাঁত, এখন কাঁচা বয়স ভাই।
কাঁচা বয়স।
হ্যাঁ, রানিং 4 দাঁত। এই দাঁত আমি দেখে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রানিং 4 দাঁত,
এই যে দেখেন, এই যে 4 দাঁত, রানিং হলো 4 দাঁত। গোটা ভাই লম্বা দেখছেন ভাই, ওটা অনেক লম্বা দেখছেন অবশ্যই।
লম্বা আছে ভালো। হ্যাঁ, এখান থেকে কেমন দুধ আসতে পারে?
এই যে 4, এটা আপনার কম আসবে ভাই, 1.25 লিটার আসবে, 1.25 লিটার দুধ আসবে।
হ্যাঁ, 1.25 লিটারের মতো আসতে পারে। আচ্ছা, 3 নাম্বার গাভী।
এই যে 3 নম্বর,
আচ্ছা, 4 নাম্বার গাভী এটা। 4 নাম্বার গাভীর বাচ্চাটা নিয়ে আসেন। 4 নাম্বার গাভী হচ্ছে এটা। গাভীটা কয় দাঁতের?
এই যে 4 নম্বর গাভীর বাচ্চা।
বাচ্চাটা এটা।
এই যে বাচ্চাটা দেখছেন, সাইওয়াল বাচ্চা, নাভি দেখেন।
হ্যাঁ,
এই যে
বাচ্চাটা এটা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। ঘুরাই দেন দেখি।
এই যে এটা আপনার 25 দিন হবে ভাই, 25 দিনের মতন বয়স।
আনুমানিক বয়স 25 দিনের মতো হবে। আর গাভীটা হচ্ছে এইটা।
হ্যাঁ, গাভীটা হলো এটা,
এটা কয় দাঁতের বললেন?
এটা আপনার 6 দাঁতের পর খিল ফুটতেছে ভাই, নতুন জোয়ান।
নতুন জোয়ান।
হ্যাঁ, এই যে চামচটা কিন্তু ঢিল ঢালা ভাই, এটা গ্রামগঞ্জের গরু বুঝছেন, গ্রামগঞ্জের গরু খাওয়া দাওয়া কম, যত্ন কম, যার কারণে হ্যাঁ এই একটু শুকনো টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার কারণে একটু শুকনো টাইপের, শুকনো টাইপের।
কিন্তু এগুলো ভাই যখন খামারে যাবে এগুলো তাড়াতাড়ি ভরবে।
হ্যাঁ, তাড়াতাড়ি ভরবে, জায়গা আছে, সিং মাথা সব কিছু ওকে আছে।
এই যে মাংস লাগার অনেক জায়গা আছে। শিং মাথা দেখেন ভাই, শিং মাথা সবকিছু ওকে আছে, গরুর রং লাল।
আচ্ছা, 4 নাম্বার।
এই যে 4 নম্বর,
5 নাম্বারটা নিয়ে আসেন। 5 নাম্বার গাভীটা এটা।
5 নম্বর গাভীটা বাচ্চা হলো এটা।
5 নাম্বার গাভী এটা, বাচ্চা হচ্ছে এটা।
এই যে বাচ্চাটা, বাচ্চার ইজেন ভাই, সব বাচ্চা একের বাচ্চা দিছে।
হ্যাঁ, বাচ্চাটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। হ্যাঁ, নাভি আছে ঝুলানো।
এই যে নাভি দেখেন,
আনুমানিক বয়স বাচ্চাটার মাসখানেকের কাছাকাছি।
এটা মাসখানেকের কাছাকাছি ভাই, কাছাকাছি।
আর গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান।
নতুন জোয়ান। নতুন জোয়ান গাভী হচ্ছে এইটা।
এই যে গাভীটা কত উঁচা দেখছেন ভাই, গাভীটা উঁচা লম্বা আর হাপাল গরু ভাই।
হ্যাঁ,
এই যে গরু, এই যে চামচা একদম ঢিল ঢালা, উঁচা লম্বা।
একদম ঢিলা ঢালা।
এই যে গরু,
এখান থেকে কেমন দুধ আসতে পারে?
1.5 লিটার আসবে ভাই।
এখান থেকে 1.5 লিটার আসার সম্ভাবনা আছে।
এই যে গরুগুলা কেবল নিয়ে আসলাম ভাই, যত্ন করতে পারেনি, ডাইরেক্ট নিয়ে আসলাম, ডাইরেক্ট দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সর্বশেষ 6 নাম্বার গাভীর বাচ্চাটা নিয়ে আসেন।
সর্বশেষ 6 নম্বর
6 নাম্বার গাভীটা হচ্ছে এইটা। গাভীটা কয় দাঁতের?
এটা আপনার 6 দাঁত।
আর বাচ্চাটা এটা।
এই যে বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চাটা হাত পালা লম্বা দেখছেন, আর যে নাভি ছিল আছে কিন্তু সাইওয়াল বাচ্চা, নাভি আছে পার্সেল।
হুম, আনুমানিক বয়স
এটা আপনার 24-25 দিন হবে।
24-25 দিনের মতো বয়স হবে।
এই যে ঘুরে দিচ্ছি দেখেন,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, লাগাই দেন, মায়ের সাথে লাগাই দেন। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার 6 দাঁত, 6 দাঁত,
6 দাঁত। 6 দাঁতের গাভী। সব সুস্থ সবল আছে তো সবগুলাই?
সব সুস্থ সবল আছে।
সবগুলা সুস্থ সবল আছে। এই গাভী থেকে দুধ কতটুকু আসবে?
এটা 1.25 লিটার আসবে ভাই, 1.25 লিটার আসবে।
এখান থেকে 1.25 লিটার মতো হতে পারে। আচ্ছা, সবগুলো বাচ্চা লাগাই দেন একটা করে।
এই যে
তাহলে 6 নাম্বার গাভী, 6 নাম্বার বাছুর।
হ্যাঁ, 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাছুর,
আর এখানে 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাছুর। আর এটা 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর।
4 নাম্বার বাছুর, হ্যাঁ এখানে এই যে
আর এ পাশে 3 নাম্বার গাভী,
3 নাম্বার বাছুর,
3 নাম্বার বাছুর।
2 নাম্বার গাভী, 2 নাম্বার বাছুর,
2 নাম্বার গাভী, 2 নাম্বার বাছুর।
1 নাম্বার গাভী, 1 নাম্বার বাছুর,
প্রথম নাম্বার গাভী আর প্রথম নাম্বার বাছুর। টোটাল 6টা গাভী, 6টা বাছুর নিয়ে একটা প্যাকেজ।
6টা গাভী 6টা বাছুর। আজকে একটা প্যাকেজ ভাই,
মোটামুটি সবগুলোই ষাঁড় বাচ্চা আজকে।
আজকে আমি সবগুলা ষাঁড় বাচ্চা দিছি ভাই।
হ্যাঁ
আমি প্যাকেজে কিছু বকনা দিই, কিছু ষাঁড় বাচ্চা দিই, দিয়ে মগে একটা প্যাকেজ সাজাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু আজকে আমি সবগুলা সার দিছি, কিন্তু যেগুলো সার দিছি কিন্তু দাম কম রেটে পাইছি, কম রেটেই দেবো।
হ্যাঁ
আমার কথা হলো লাভ আমার সীমিত হোক, আমার সেল হোক, কিন্তু পার্টির লাভ হোক।
হ্যাঁ হ্যাঁ, পাটির লাভ হোক।
লাভজনক মাল দিছি, সবগুলা সার বাচ্চার চাহিদা খুব।
হ্যাঁ,
আর মনে করেন আমি সব সার দিছি।
কত কি রেট রেখেছেন পার পিস আজকে?
আজকে পার পিস আমি রাখছি ভাই 63,200 টাকা
63,200 per piece, average rate.
per piece, Average rate.
6টি গরু, 6টি বাছুর, আর সবগুলো হচ্ছে ষাঁড় বাছুর।
সবগুলো সার বাচ্চা, সব সাইয়াল পার্সেন্ট।
মোটামুটি শাহিওয়াল পার্সেন্টেজ আছে। রেট বললেন কত?
63,200 ভাই।
63,200 টাকা পার পিস।
জি, 01760 586 374।
আচ্ছা, দেন যোগাযোগ নাম্বারটা 01760 586 374। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।